এই ব্যাংকটা কাটবে। তো আমরা এখানে গুনে দেখবো পঞ্চাশ হাজার। সবার আইডিয়া কিন্তু অনেক বিগ, কিন্তু আসলে আমার মনে হচ্ছে না ঠিক আছে এত টাকা হবে বলে। দেখুন পাঁচশো পাঁচশো, এই যে পাঁচশো, দেখুন এই যে।
এই যে দুশো টাকা।
হাই গাইস, আজকে একটা সারপ্রাইজ ভিডিও বানাচ্ছি আমরা। আসলে ভিডিওটার মূল টপিক হচ্ছে আমার মেয়ে জন্ম হওয়ার পর থেকে মানে ওকে যে যত টাকা দিছে, বা দশ টাকা দেখ, পাঁচ টাকা দেখ, বিশ টাকা দেখ, বা পঞ্চাশ টাকা দেখ, একশো টাকা, পাঁচশো টাকা, যে যাই দিছে, তো এগুলি আমরা কি করছি, একটা ব্যাংকের মাধ্যমে রেখে দিছি। তো আমাদের এটা ইন্টেনশন ছিল যে যেটা একটা সময়ে এটা ভাঙবো। তো ভাঙার পরে যাই হোক না কেন ওর নামে একটা ডিপোজিট করে রাখবো, যাই হোক না কেন। তো আজকে আমাদের মনে হলো যে না, ব্যাংকটা ভাঙা উচিত। হ্যাঁ, ওয়েডিং ফটোগ্রাফার আমি। তো আমি যেই সময় প্রোগ্রাম করছি, যেই সময় শ্যুট করছি, প্রত্যেকটা প্রোগ্রাম থেকে মানে আমার যে ইনকাম, আমার ইনকাম থেকে প্রত্যেকটা প্রোগ্রাম থেকে তার জন্য আমি পাঁচশো টাকা করে রাখছি ওই ব্যাংকেই। তো সো এখন এই ব্যাংকটা আমরা ভাঙতে যাচ্ছি। তাই ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও, তো প্লিজ আপনারা সাথে থাকবেন, ঠিক আছে?
ছুরি নেই,
আর শেষ পর্যন্ত থাকেন, দেখেন কি হয় এবং কি কত টাকা হয়। এই দেখুন, এটা হচ্ছে যে আমার টুনটুনি মাটা। এই যে দেখুন ও ছুরি নিচে, এই যে ব্যাংকটা কাটবে। তো সো গাইস, এই হলো সেই bank, ঠিক আছে? যে এই যে হলো আমার মেয়ে। তো আমরা দেখি যে আসলে ব্যাংকটার ভিতরে কত হয়।
এটা বাইরে এসে
তো আপনারা একটু আমাদের সাথেই থাকুন, কেমন?
হুম, যেন সত্তর হাজার হয়।
সত্তর হাজার
সো গাইস, আমার মা বলছে নাকি, আমার মা বলছিল যে ষাট হাজার টাকা নাকি এটার মধ্যে হয়ে যাবে।
যে টাকা কোথা খেয়াল করি
তো আসলে আমাদের কোনো আইডিয়া নাই।
তোর চল্লিশ
তো দেখুন কত হয়।
এটা ঢালো।
এই যে এই যে হলো সেই bank. তো আমরা অবশেষে এটা ডালছি, কেমন?
মনে শুরু করছে।
না, চেইনটা হরে লন যাবো।
গাইস দেখুন যে আমাদের এই হলো টাকা, ঠিক আছে, এই যে দেখুন টাকা। তো আমরা এখানে গুনে দেখবো, ঠিক আছে, যে কত হয়, ঠিক আছে। এখানে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন এগুলো পাঁচশো, এই যে এইগুলি কিন্তু এই যে পাঁচশো, এই দেখেন এখানে এক হাজার, দুইটা পাঁচশো টাকা আছে, ঠিক আছে।
পাঁচশো টাকা গুলা কই? এই যে পাঁচশো,
এই যে দেখুন পাঁচশো, পাঁচশো, এই যে পাঁচশো, দেখেন এই যে মানে অ্যাভেলেবেল পাঁচশো টাকা নোট আছে।
এই যে দুইশো টাকা,
দেখেন এইগুলো সব হলো যে আমি যে প্রোগ্রাম করে আসতাম সবগুলো এই যে আমি পাঁচশো পাঁচশো করে আমি রাখছি। তো দেখা যাক এখানে কত হয়। এই দেখুন এক হাজার টাকা নোটও আছে। ও মাই গড, এই যে আমার মাটা টাকা গুনতেছে, এই দেখুন টাকা গুনতেছে, পাঁচশো টাকা নোট গুনতেছে, ঠিক আছে।
সব নতুন নতুন চকচকানো।
তো এই যে দেখুন চকচকা নোটও আছে, ঠিক আছে। বেশিরভাগ নোটে আমি এখানে চকচকা রেখেছি। যেমন এই দেখুন, এই যে দুইশো টাকা নোটগুলি, দুশো টাকা নোটগুলি দেখুন, এইগুলি সবগুলি, এই যে একশো টাকা নোটগুলি দেখুন, মোটামুটি এখানে টাকা যা আছে সব টাকাই মোটামুটি একদম ফ্রেশ। এই দেখুন বিশ টাকা নোট একদম ফ্রেশ, এই যে দুইশো টাকা নোট ফ্রেশ, এই যে পঞ্চাশ টাকা নোট ফ্রেশ, এই যে পঞ্চাশ টাকা, মোটামুটি সবগুলা টাকা এখানে ফ্রেশ টাকা, ফ্রেশ টাকা দেখুন।
বিশ টাকা গুলা ওই যে মানুষের থেকে পাইছি,
তো ঠিক আছে গাইজ, আমরা দেখি এখানে কত হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, ঠিক আছে। আমরা টাকাগুলো গোনার পরে যে দেখুন আমার বাবা টাকা গুনতেছে, এই যে আমার ওয়াইফ এখানে টাকা গুনতেছে। তোমার মনে হয় কত হবে?
জানি না, মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার হয়ে গেছে।
এই যে এই যে দেখুন চল্লিশ পঞ্চাশ হাজার। সবার আইডিয়া কিন্তু অনেক বিগ, কিন্তু আসলে আমার মনেই হচ্ছে না, ঠিক আছে, এত টাকা হবে বলে। তো আপনারা একটু সাথেই থাকুন, দেখুন আমাদের কি হয়। এই দেখুন ও শুধু একশো টাকা গুনতেছে, আর আমার বাবা দুশো টাকা দুশো টাকা নোট গুনতেছে, ঠিক আছে।
আমি একশো টাকা
আর আমার মামুনি দুইশো পাঁচশো গুনতেছে, আর আমি শুধু পাঁচশো টাকা নোটগুলি গুনবো। আপনারা শুধু দেখতে থাকুন। আমরা টাকা গোছানো শেষ, এখন টাকা একটু গণনা করব, দেখবো এখানে কত হয়েছে। তো এখানে পাঁচশো টাকা নোট আপনার এখানে আঠারো হাজার টাকা হয়েছে। তারপর এখন দুইশো টাকা নোট গণনা করব, এইখানে টোটাল এগারো হাজার টাকা হয়েছে। সো গাইজ এখন একশো টাকা নোটগুলি গণনা করব, সাথে থাকুন।
তো এখানে হলো আপনার সাত হাজার টাকা। তো সো গাইজ, আমরা ভিডিওটা লম্বা করতে চাইতেছি না, আমরা খুচরা এখানে গনে ফেলছি। এখানে আছে আপনার চোদ্দোশো ইয়ে টাকা, চোদ্দোশো ষাট টাকা। টোটাল অ্যামাউন্ট হলো আমাদের সাতত্রিশ হাজার চারশো ষাট টাকা।
কি কি কি
তো এটাই আমার মেয়ের মেয়ের জন্মের পর থেকে এই জমানো টাকা, মেয়ের ইয়ে থেকে মেয়ের জন্মের পর থেকে এই জমানো টাকা সাতত্রিশ হাজার চারশো ষাট টাকা।
কি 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 বলো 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 বলো। ওই তোমার টাকা দেখছো তোমার টাকা।
তো সো গাইজ, thank you আমাদের এই ভিডিওটা দেখার জন্য এবং কি সাথে থাকার জন্য।
এই তো এই তো।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আমাদের সাথে থাকুন সাথে থাকুন আর নতুন নতুন ইন্টারেস্ট ভিডিওগুলি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো বাই বাই।